Hello friends, good morning. তোমরা দেখে বুঝতেই পারছো প্রথম ছবিটা, কারণ মিষ্টি প্রাইজ হাতে। তো আমরা আবারও চলে গেছিলাম Malabar Gold and Diamonds জুয়েলারির শোরুমে, কারণ চিলড্রেন্স ডের দিনে যে drawing competition হয়েছিল তোমরা অনেকেই জানো, আমি ফেসবুকে পোস্ট করেছিলাম। তো সেটার গতকালকে ছিল প্রাইস ডিস্ট্রিবিউশন। আর আমরা তো সকাল থেকে খুব এক্সাইটেড ছিলাম, কারণ কখন ফোন আসে কখন ফোন আসে, এবং ফাইনালি কলটা এলো এবং জানতে পারলাম মিষ্টি ফার্স্ট হয়েছে। তো সন্ধ্যা 6টার সময় যেতে বলেছিল, আর আমরাও ঠিক টাইমে পৌঁছে গেছিলাম এবং ওখানে সবাই তখনও আসেনি, সেই কারণে বসেছিলাম এবং বসে বসে দেখো এই ফিঙ্গারিংসের ভিডিওটা করছিলাম। আর দেখো এখানে সব গতকালকে শ্যুট ছিল, নিউ লঞ্চের শ্যুট ছিল। তো এখানে সব বিভিন্ন মডেলরা সেজে এসেছিল এবং সেগুলো বসে বসে এনজয় করছিলাম। আর আমার তো খুবই ভালো লাগছিল এরকম দেখতে, এরকম আমি ফার্স্ট টাইম সামনে থেকে দেখছি, তো আমার ভীষণই ভালো লাগছিল। এবং তারপরেই শুরু হয়ে গেল অ্যানাউন্সমেন্ট, যে মেইন যে প্রোগ্রামটা, শ্যুট এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন দুটোই একসঙ্গে হয়েছিল। তো প্রথমেই ছিল র্যাম্প ওয়ার্ক, আর সেটা তখন যিনি আর কি হোস্ট করছিলেন উনি সবাইকে ডাকছিলেন। আর এই দেখো এই বাচ্চা মেয়েটাকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এখানে সবাইকে তোমাদের আমি ছোট ছোট ক্লিপিং করে করে দেখানোর চেষ্টা করছি। আর আমি তো খুবই এনজয় করেছি বিষয়টাকে। আর সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম মিষ্টির প্রাইজের জন্য, কারণ একটা সত্যি একটা বড় ব্যাপার, বাচ্চা যখন কিছু অ্যাচিভ করে তখন মায়ের থেকে বেশি আর কেউ খুশি হতে পারে বলে আমার তো মনে হয় না। কারণ সারাদিন পিছনে কররে কররে করে বকবক করা আর তারপরে একটা কিছু অ্যাচিভ করা, এটা যে কত বড় সাফল্য সেটা বলে বোঝানো যাবে না। তোমরা দেখতেই পাচ্ছ দ্বিতীয় মডেলকে, আর সবাইকে খুব মিষ্টি লাগছিল। তো যেটা বলছিলাম আর কি, একটা বাচ্চার অ্যাচিভমেন্ট মানে মায়েরও অ্যাচিভমেন্ট, কারণ সারা দিন মাকেও বাচ্চার পিছনে সমান পরিশ্রম করতে হয় বিভিন্ন রকমের সব অ্যাক্টিভিটির জন্য আর কি। তো সেটাই আর কি, আমি তো ও কিছু অ্যাচিভ করলে আমি মনে করি আমি নিজেও অ্যাচিভ করে ফেলেছি, তো এটাই আর কি। তো বুঝতেই পারছো যে এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর শ্যুট চলছিল। আর এনাকে তো আমার ভীষণ ভালো লাগছিল। আর ইনি যে গলার যে বড় হারটা পরেছিল ওটাও অসাধারণ ইউনিক ডিজাইন ছিল। তোমরা দেখতেই পাচ্ছ ওখানে যারা যারা বসেছিলেন সবাই খুব প্রশংসা করছিলেন এই হারটার। তো বেশ কিছুক্ষণ ধরে এই র্যাম্প ওয়ার্ক কিন্তু চললো এবং এখানে সঙ্গে সঙ্গে একসঙ্গে শ্যুটও চলছিল।
তো আমি চেষ্টা করেছি তোমাদের সবাইকেই একটু দেখিয়ে দেওয়ার, কিন্তু এই যে দেখো ইনি ফুল ব্রাইডাল লুকে ছিলেন। আর প্রথমে যখন এসে টোটো থেকে নামছিলেন আমি তো ভাবছিলাম হয়তো এনার রিসেপশন রয়েছে, আশেপাশে হয়তো কোথাও কোনো হল রয়েছে, সেখানেই উনি যাবেন। তো আমরা যখন গেছি উনিও আমাদের পিছন পিছনই আসছিলেন। তো দেখলাম ফাইনালি এসে শোরুমে ঢুকে গেল, তখনই বুঝতে পেরেছি যে ওনার শ্যুট ছিল। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে প্রত্যেককে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ মিষ্টিরা যে আঁকা করেছে সেগুলোও কিন্তু রাখা রয়েছে। আর এই যে সবাইকে একসঙ্গে দেখিয়ে দিলাম, এটা লাস্ট ছিল, সবাইকে একসঙ্গে ডেকে আর কি একসঙ্গে দাঁড়িয়েছে। আর এখানে দেখো মিষ্টি ফার্স্ট হয়েছে, আর এই যে মিষ্টি দিদিটাকে দেখতে পাচ্ছ ও কিন্তু থার্ড হয়েছে। আর এই যে প্রাইস চলে এসেছে ফার্স্ট সেকেন্ড থার্ডের। আর ওই যে আঁকা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, উপর দিকে বড়দের তিনটে ফার্স্ট সেকেন্ড থার্ড, আর নিচের দিকে ছোটদের তিনটে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো বড়দের আঁকা প্রথম যে আঁকাটা ছিল ওটাও কিন্তু আমার অসাধারণ লেগেছিল। আর এইবার কিন্তু সব প্রাইস ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে। আর এই যে প্রথমে যিনি নিচ্ছেন উনি ওনার বাচ্চা আসতে পারেনি, তো উনি নিচ্ছেন প্রাইসটা। সত্যি MALABAR Gold and Diamonds জুয়েলারির আতিথেয়তা কিন্তু অসাধারণ ছিল, কারণ ট্রফির সঙ্গে সঙ্গে ওরা আবার স্পেশাল গিফট দিয়েছে, যেটা আমি তো সত্যিই এক্সপেক্ট করতে পারিনি যে ও আলাদা কিছু দেবে আর কি। কারণ আমি ভেবেছিলাম যে হয়তো ট্রফিটাই শুধু দেবে, কিন্তু তারপর দেখলাম আবার ওরা এক্সট্রা করে গিফট দিয়েছে। তো কি দিয়েছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য একটু ওয়েট করতে হবে। এই যে মিষ্টিদের গ্রুপের থার্ড প্রাইজ পেয়ে গেল। কি মিষ্টি হাসি, সত্যি ট্রফি পেলে এবং গিফট, মানে মোট কথা হচ্ছে প্রাইজ পেলে সব বাচ্চাই ভীষণ খুশি হয়, শুধু বাচ্চা না সঙ্গে মায়েরাও খুব খুশি হয়। এইবার যাচ্ছে আমার কন্যারত্ন। তো দেখো হাসিটা দেখো, ও মানে ট্রফি, ওর যে ট্রফির কি শখ, ও শুধু ট্রফি নেবে, ও আর কাউন্ট করবে ওর কটা ট্রফি হলো। তো দেখতেই পাচ্ছ এবার অন্য আরেকজনকেও প্রাইজ দেওয়া হবে, তারও গার্জিয়ান রয়েছে। আর দেখো মিষ্টি ট্রফিটা পেয়ে কি করছে।
তো এরপরে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হবে। আর সার্টিফিকেট তো ওরা সঙ্গে সঙ্গে আর কি দেয়নি, হাতে হাতে দেয়নি, সবাইকে প্রথমে প্রাইজগুলো দিয়ে দিয়েছিল, তারপরে সার্টিফিকেট দিয়েছে। আর একজন তো এমন হয়েছে, প্রথমে যিনি নিয়েছেন উনি প্রাইজ নিয়েই চলে গেছেন, সার্টিফিকেট যে দেবে উনি বুঝতেই পারেনি, উনি বেরিয়ে চলে গেছিলেন। আর ইনি তো দুজনের প্রাইজ একসঙ্গে নিলেন। এই যে মিষ্টিকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ আমি এক্সপেক্ট করিনি মিষ্টি ফার্স্ট হয়ে যাবে। তারপরে এখানে দেখো মিষ্টি তো মানে ট্রফিটা পেয়ে হাত থেকে আর ছাড়ছেই না। আর এবার বাড়ি যাওয়ার পালা, তো চলে এসেছি দেখো বাড়িতে।
জাস্ট বাড়িতে ফিরলাম, আর ফিরেই তো মিষ্টি ভীষণ এক্সাইটেড যে ওরা এই বড় বক্সটার মধ্যে কি গিফট দিয়েছে। আর এই যে ট্রফিটা কিন্তু দারুণ হয়েছে। আর দেখো এই বক্সটার মধ্যে দুটো প্লেট, এই যে দুটো প্লেট, আর এই যে দুটো ছোট প্লেট, আর হচ্ছে দুটো বাটি। তো এটা খুবই সুন্দর হয়েছে। আর এটা তো একদমই আনএক্সপেক্টেড ছিল, কারণ আমি ভেবেছিলাম শুধুমাত্র ট্রফি আর হচ্ছে সার্টিফিকেট ওরা প্রোভাইড করবে। তো এই গিফটটা এক্সট্রা পেয়ে আমি তো ভীষণ খুশি, মিষ্টিও খুব খুশি।
বন্ধুরা জানো, আমি প্রাইজ পেয়ে খুব খুশি হয়েছি। আমার প্রাইজ অনেক আছে। আমি একটা ফার্স্ট হয়েছি, আর একটা নাচে আমার ম্যামের ওখানে এমনি নাচ করতে গেছিলাম, ওইটা পেয়েছি। আর এক জায়গায় আমি থার্ড হয়েছি। এইখানে এই প্রাইজটা পেয়ে এখন আমার কটা প্রাইজ হবে জানো বন্ধুরা? 5টা।
তো চলো টাটা।
টাটা।
আর দেখো এটা ছিল মিষ্টির ট্রিট, কারণ মিষ্টি বলেই ছিল যাওয়ার সময় যে আমাকে পেস্ট্রি কিনে দিতে হবে, তো সেই জন্যই ওকে দিতেই হয়েছে। আর চলো আজকের মতো টাটা।